আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার সামনে যে আনার গাছটি আছে এটির নাম হচ্ছে জিএম টু। মানে এইটা আমার কাছে একটা খুব অবাক লাগে এই আনার গাছটা। দেখেন কত ছোট্ট একটা আনার গাছ, খুবই ছোট্ট একটা আনার গাছ। এই আনার গাছের আনার ফুল আসছিল, তো আমি অবাক হয়েছি যে মানে আমার কাছে যে আনারের ভ্যারাইটিগুলো আছে এর মধ্যে এই গাছের ফুলটা দেখলাম হচ্ছে এত মোটা। দেখেন আমার হচ্ছে আঙুলের আঙুলের সাইজ, আমার বৃদ্ধাঙ্গুলের সাইজ এক একটা ফুল। দেখেন এখনও মাত্র এই যে এটা ফুল, এটা এখনও ফুল অবস্থায় আছে। এই যে কি বিশাল বড় সাইজের ফুল, আমার বৃদ্ধাঙ্গুলের সমান এক একটা ফুল। এবং তিনটা ফুল আছে, তিনোটা ফুলই হচ্ছে আপনার হচ্ছে ফিমেল। জিএম টু এর একটা বৈশিষ্ট্য হচ্ছে এর মেল ফুলটা খুব কম হয়, ফিমেল ফুলটা বেশি হয়, যার কারণে হচ্ছে আপনার প্রচুর ফ্রুট বেয়ারিং হয়। তো এটাই আসলে মানে দেখানোর জন্য ভিডিওটা। ধন্যবাদ।